অবশেষে আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলেন ISF। আজ নদিয়ার কল্যাণীতে আইএসএফের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। তারা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হবার পরও যেই রাজ্যের একজন ডাক্তার মহিলা ধর্ষণ হয়ে খুন হতে হয় এবং পরবর্তীতে মহিলা মুখ্যমন্ত্রী সেই ধর্ষিতার রেট বেঁধে দেয়, আমাদের লজ্জা, আমরা সেই রাজ্যে থাকি। তারা জানান, তাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজ নদিয়ার কল্যাণী স্টেশন থেকে সেন্ট্রাল পার্ক পর্যন্ত এই মিছিল করা হয়। আর একবার জানাই, অবশেষে আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলো ISF। আজ নদিয়ার কল্যাণীতে আইএসএফের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। তারা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার পরও যে রাজ্যের একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ হয়ে খুন হতে হয় এবং পরবর্তীতে মহিলা মুখ্যমন্ত্রী সেই ধর্ষিতার রেট বেঁধে দেয়, আমাদের লজ্জা, আমরা সেই রাজ্যে থাকি। তারা জানান, আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজ নদিয়ার কল্যাণী স্টেশন থেকে সেন্ট্রাল পার্ক পর্যন্ত এই মিছিল করা হয়।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ইনসাফ জিন্দাবাদ, বাদ। দিয়েছি রক্ত, দিয়েছি রক্ত, দিয়েছি রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
আরো দেব রক্ত,
ওই তিলোত্তমার দোষীদের শাস্তি চাই, তিলোত্তমার দোষীদের শাস্তি চাই। জবাব তোমায় দিতে হবে।
এই লাইনটা ঠিক
জবাব তোমায় দিতে হবে।
গদি ছাড়তে হবে। এই বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ও ভাই, আর বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ইনসাফ জিন্দাবাদ, বাদ। দিয়েছি রক্ত, দিয়েছি রক্ত, দিয়েছি রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
আরো দেব রক্ত,
ওই তিলোত্তমার দোষীদের শাস্তি চাই, তিলোত্তমার দোষীদের শাস্তি চাই।
আমরা একটাই বলতে চাই, যে রাজ্যের একটা অপদার্থ মুখ্যমন্ত্রী, তিনি নিজেই আবার স্বাস্থ্যমন্ত্রী, তিনি একজন ধর্ষিতার রেট বেঁধে দিচ্ছেন 10 লক্ষ টাকা। এটা আমাদের লজ্জা যে আজকে আমরা কোন রাজ্যে বসবাস করছি, যে রাজ্যে একজন ডাক্তার মহিলা সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে? এটাই আমরা নিজেকে লজ্জা বোধ করছি, লজ্জিত হচ্ছি আমরা যে এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এটা আমাদের একটাই দাবি, আমাদের আর অন্য কোনো দাবি নেই।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমরা কল্যাণী স্টেশন থেকে সেন্ট্রাল পার্ক পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম ইমদাদুল ইসলাম, আমি নদিয়া জেলা কমিটির সদস্য।